দুয়ারে ভোট, তার আগে ফের রেল মানচিত্রের বাইরে থাকা জঙ্গলমহলের মানুষকে আসার কথা শোনালো কেন্দ্রের শাসক দল। অতি সম্প্রতি সমাজ মাধ্যমে বিজেপি নেতা তথা পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতোর দাবি, পুরুলিয়া বাঁকুড়া ভায়া হুড়া রেলপথ মঞ্জুর হয়েছে, সঙ্গে পুরুলিয়া ঝাড়গ্রাম ভায়া বান্দোয়ান প্রস্তাবিত রেলপথের সার্ভের কাজ শুরু হয়েছে বলে তার দাবি।
মন্ত্রী এবং মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সাহেবকে আমি বিশেষ রূপে আজকের এই খুশির দিনে আমি ধন্যবাদ জানাই, কারণ পুরুলিয়ার থেকে বাঁকুড়া পর্যন্ত যে রেলপথ ভায়া হুড়া স্যাংশন হয়ে গেছে এবং পুরুলিয়া এবং বাঁকুড়ার লোকের জন্য খুব আনন্দের দিন। সেইরকমই খুব তাড়াতাড়ি আমরা পুরুলিয়ার থেকে ভায়া বান্দোয়ান হয়ে ঝাড়গ্রাম অবধি যে রেলপথের জন্য আমরা প্রস্তাব দিয়েছি তার সার্ভের কাজ চলছে এবং তার সঙ্গে সঙ্গে রুটটাও কি হবে সেটাও প্রায় প্রায় ফাইনালের দিকে গেছে। তো সেই জন্য আমরা তাড়াতাড়ি সেটারও খুশির খবর আমরা পাবো পুরুলিয়াবাসী, ঝাড়গ্রামবাসী। আর তার জন্য মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদী এবং মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সাহেবকে আগাম আমি শুভেচ্ছা এবং আগাম ধন্যবাদ জানাই পুরুলিয়াবাসীর এই অসময়ে পাশে থাকার জন্য। পুরুলিয়াবাসীর যে অনেক দিনের স্বপ্ন, সেই স্বপ্ন পূরণ একটা করেছে এবং আগামী আরেকটা হবে, তার জন্য আমি শুভেচ্ছা জানাই।
কংগ্রেস নেতৃত্বাধীন ইউপিএ আমলে প্রস্তাবিত ছাতনা-মুকুটমণিপুর রেলপথ নিয়ে জঙ্গলমহলের মানুষের অভিজ্ঞতা ভালো নয়। সিংহভাগ জমি অধিগ্রহণ সহ বেশ কিছুটা অংশের কাজ শুরুর পরেও বর্তমান এনডিএ সরকারের আমলে বছরের পর বছর থমকে আছে এই রেল প্রকল্পের কাজ। ফলে রাজ্যে বিধানসভা নির্বাচনের আগে নতুন এই রেলপথের ঘোষণা ঘোষণাই থেকে যাবে নাকি কোনোদিন বাস্তবের মুখ দেখবে, এই বিষয়ে যথেষ্ট সন্দিহান জঙ্গলমহলবাসী। সিপিআইএম নেতা তথা বাঁকুড়া মুকুটমণিপুর ভায়া ছাতনা রেলপথ স্থাপন আন্দোলন কমিটির আহ্বায়ক মধুসূদন মাহাতো বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতোর বক্তব্যকে কটাক্ষ করে বলেন,
আসলে এই রেলের ব্যাপারে জ্যোতির্ময়বাবু জানেন না, হয়তো রেল দপ্তরে হয়তো যাতায়াত নেই, তাই জন্যে এইসব কথা বলছেন। ছাতনা থেকে মুকুটমণিপুর রেলটা এইট্টি পারসেন্ট কাজ একদম হয়ে পড়ে আছে, জমি অধিগ্রহণ থেকে সব কিছু, এবং প্রায় আপনার পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তা প্রায় ফিলিং হয়ে গেছে, মাটি ভরাট, কেন একদম চ্যানেল তৈরি থেকে শুরু করে সব কিছু। এগুলো তো ব্রিজগুলো কতকগুলো দরকার, আপনার প্রায় চোদ্দো পনেরোটা মতো কালভার্ট টাইপের করতে হবে। তিনটা নদী আছে, সেই নদীগুলোতে ব্রিজ, ওভার ব্রিজ, সেগুলো করতে আপত্তি কোথায়? এগুলো তো যে কোনো সময় করা যেতেই পারে। এখন বিষয়টা হচ্ছে, এর আগেও সুভাষ সরকার কেন্দ্রীয় মন্ত্রী ছিল, যেমন কথা বলেছিলেন, ঠিক নির্বাচনের আগে আগে এরকম বলেছিলেন যে দেখো তোমাদের মুকুটমণিপুর রেলের জন্যে টাকা বরাদ্দ, এই দেখো চিঠি। তারপর আমরা খোঁজ নিলাম, গিয়ে দেখছি চিঠিটা আসলে ভুয়া চিঠি। আমরা আদ্রা ডিভিশনাল ম্যানেজারের কাছে গিয়েছিলাম, দিয়ে দেখছি একদম ভুয়া চিঠি। এবং এইটা যদি রেল দপ্তরের সাথে ওনার যোগাযোগ থাকতেন, অন্তত মাঝে সাঝে দু একদিন দেখা করতে যেতেন, তাহলে জ্যোতির্ময়বাবু এই কথাটা বলতেন না। তার কারণ এর আগে দু হাজার সাত আটে একটা সার্ভে হয়েছিল, একদম টাটা থেকে পুরুলিয়া দিয়ে একদম আপনার বড় মানবাজার এটা দিয়ে একবারে রানীবাঁধ দিয়ে রায়পুর দিয়ে একবারে বেলপাহাড়ি ঝাড়গ্রাম, এবং সেটা সার্ভে হয়ে আছে। আমাদের কাছে সার্ভের টোটাল ম্যাপটাও আছে। জ্যোতির্ময়বাবু হয়তো খবরটা রাখেন নাই বলে উনি ওনাকে ম্যাপটা আমরা দেখাতে চাই যে যেগুলো হয়ে আছে সেগুলো আগে করুন না, আর নতুন করে গল্প পরে শোনাবেন। নির্বাচন আসছে বলেই কি নতুন গল্প শোনাতে হবে নাকি?
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Ranibandh ও পুরুলিয়া।